আজকে প্রতি সময় তো মাংস, মাংস, মাংস খেয়ে আসছি, বড় বড় মাছ খেয়ে আসছি, বড় বড় চিংড়ি মাছ খেয়ে আসছি। তো আজকে নতুন করে একটা, মানে অনেক দিন পরে একটু ইচ্ছে করলো যে শুটকি ভুনা করব। তো এখানে কতগুলো আমি পেঁয়াজ দিছি। পেঁয়াজগুলো আমি ফ্রিজে রেখেছি তো, তার জন্য একটু সফট হয়ে গেছে। আর রসুন কুচি করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই যে আমার রসুন কাটাগুলা আপনাদেরকে দেখাচ্ছি। আর এইখানে দেখেন, সবসময় পেঁয়াজগুলো আমি কেটে রেখে দিই, আমার বক্স ভর্তি ভর্তি পেঁয়াজ থাকে। তো এখানে আমার চেপা শুটকি ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আমার চিংড়ি মাছগুলা ধুয়ে রেখে দিয়েছি, ছোট ছোট করে কেটে আমি রেখে দিয়েছি। তো সেক্ষেত্রে আমি আজকে একটু শুটকি ভুনা করব, আপনাদের সাথে শেয়ার করব আমার শুটকি ভুনা। ফ্রিজে গরুর মাংস আছে, ভাত রান্না করেছি। আর এখানে রসুন আর পেঁয়াজ দিয়ে আমি ভাজা ভাজা করছি। তারপরে আস্তে আস্তে করে আমি সব উপকরণগুলো দিব। আমি সাধারণত পেঁয়াজের চেয়ে রসুন একটু বেশি দিয়েছি, কারণ রসুনের চেয়ে পেঁয়াজ একটু বেশি দিলে আলাদা একটা টেস্ট হয়। আর যদি পেঁয়াজ বেশি করে দিই তাহলে মিষ্টি মিষ্টি লাগে, তাহলে ভালো লাগে না। তার জন্য আমি পেঁয়াজের অংশ থেকে আমি রসুনের অংশটা একটু বেশি দিয়েছি, যাতে টেস্ট হয় এবং সেন্ট ভালো হয়। অনেকগুলো রসুন পেঁয়াজ দিয়েছি, একদম কমে গেছে দেখেন, আরও কমবে যখন ভাজা ভাজা হয়ে যাবে, একদম কমে যাবে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি, একটু ভালো লাগবে পেঁয়াজের সাথে, আলাদা একটা সুন্দর একটা স্মেল আসবে। তারপরে আমি অন্য অন্য কিছু দিব, এটা জাস্ট একটু ভেজে নিচ্ছি আর কি। দীর্ঘদিন থেকে মানে আমার ছোট মেয়ে শুটকি খাবে এরকম চিন্তা ভাবনা করতেছিল, তো হঠাৎ করে ভাবলাম যে একটু শুটকি ভুনা করে নিই। শুটকি তো সবারই পছন্দের খাবার, বরং বিদেশিরা আরও বেশি শুটকি খেতে পছন্দ করে। বাংলাদেশে আসলে কারি কারি শুটকি কিনে নিয়ে যায়, তখন টাকার চিন্তা করে না, তারা শুটকি চিন্তা করে যে শুটকি নিবে, ওরা বেশি বেশি করে, বেশি দিন রাখবে, রেখে তারপরে খাবে ফ্রেন্ড সার্কেলদের দিয়ে। কিন্তু আমাদের এসব চিন্তা করতে হয় না, আমরা শুটকি পছন্দ করি। কারণ দেশে যারা আছে তারা এত কিছু চিন্তা করে না, কারণ বাইরের দেশ থেকে যারা থাকে তারা মনে হচ্ছে যদি অনেক দিন যাবৎ শুটকি খায় না, তার জন্য অনেকগুলো কিনে নিয়ে যায় যাতে দীর্ঘদিন যাবৎ খেতে পারে। তো আমি এটা বললাম এই কারণে, শুটকির প্রতি সবারই একটা আলাদা একটা স্বাদ আছে, ইন্টারেস্ট আছে। আমি এখন একটু পানি দিয়ে দিয়েছি যাতে চিংড়ি মাছটা ভালো করে হয়। এখন আমি কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি, কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। ভাজির মধ্যে হলুদ দিতে হয়, তো আমি শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখতে কেমন হয়েছে আমার কালারটা, শুটকির ভুনার কালারটা। আস্তে আস্তে করে পানিটা আমি শুকিয়ে নিব। তারপরে কয়েকটা কাঁচামরিচ, আস্তে আস্তে কয়েকটা কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি। যেটা নিয়ে আমি আলোচনা করছিলাম, সেটাই কিন্তু আমি আসল জিনিসটাই কিন্তু দেইনি। এই যে আমি শুটকিগুলো দিয়ে দিব, উপর দিয়ে দিয়ে দিব। যখন কাঁটাটা বের হয়ে আসবে তখন আমি কাঁটাটা উঠিয়ে নিব। আমি এখন ঢেকে দিব কিছুক্ষণ জন্য, যাতে শুটকিটা গলে যায়। ঢেকে দিয়েছি, এখন ঢাকনাটা উঠাবো। উঠিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ভুনা হয়ে গেছে। এখানে আছে গরুর মাংস ভুনা। আজকে আমাদের হয়ে যাবে মা মেয়ে। তো শুটকি ভুনাটাই আমাদের অনেক প্রিয় একটা খাবার। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।